আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। পেঁয়াজের যে আমরা আমদানি দেখছি এই কারওয়ান বাজারে, আসলে আজকে বেচা বিক্রিটা কেমন হইল?
আজকের বেচা বিক্রি মোটামুটি খুব খারাপ, ভালো না,
কি কোন ভাই?
ভালো না, আসলে ভালো না। সকাল কাছে এক বস্তা পিস বিক্রি করছি, আমার কথা বলতেছি, বা সবাই এইরকমই, যেরকম আমদানি হয়েছে সেরকম ক্রেতা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ক্রেতা নাই।
জি না, সেরকম।
আর পেঁয়াজের বাজার আপনারা কেমন দেখছেন? কৃষক আসলে কি দাম পাবে, যেহেতু এলসি বন্ধ হয়ে গেছে?
এলসি বন্ধ হলে পঁচানব্বই পার্সেন্ট দাম পাওয়ার সম্ভাবনা বেশি,
কৃষক দাম পাবে পঁচানব্বই পার্সেন্ট, মানে এটাই এটাই বেশি।
কৃষক দাম পাবে। জি, এটাই এখনকার বাজারে এইটাই হলো বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যেটুকু পরিমাণ দেখছি যে দেশাল পেঁয়াজ কারণ বাজার সবচেয়ে ভালো পেঁয়াজগুলোই আসে ভাইজান।
কারণ বাজার সর্বোচ্চ ভালো পেজ আসে, সর্বোচ্চ বাছাই।
নর্মাল পেঁয়াজগুলো খায় না ভাই?
নর্মাল পেজ ফরিদপুরে আছে, ফরিদপুরে আছে।
ফরিদপুরে আছে। আমি তো একবার যেগুলো নর্মাল পেঁয়াজ শ্যামবাজার পাওয়া সেগুলো কারণ বাজার খায় না
কারণ বাজার ওগুলো খায় না আমাদের এখানে।
কেন ভাই?
ওখানকার পেজ এই কোয়ালিটি খারাপ হয়, প্লাস পেজ দাগি বাড়ায়, পচা বের হয় বেশি, এর জন্য আমাদের কারণ বাজার ওগুলো পেজ চলে না।
আচ্ছা, উন্নত ভালো মানের পেঁয়াজ চলে। আচ্ছা, এটা এটা কি চ্যাপটা পেঁয়াজ না?
এইটা হলো অরিজিনাল বাছাই পাবনার।
আচ্ছা আচ্ছা, বস্তা কাটা আমাদেরকে বলেন আপনার।
বস্তা কাটা বেচতেছে আপনার হলো সত্তর একাত্তর।
আচ্ছা, আর আর আরটা জানতে যেটা hybrid metal metal hybrid ওটা কত?
metal hybrid, পাবনার হাইব্রিড ওটা বিক্রি হচ্ছে আপনার হলো সত্তর থেকে উনসত্তর টাকা।
উনিশশো টাকা। ফরিদপুরের বাজারটা জানতে চাই
ওটা হলো সোনাপুরের পেঁয়াজ, ওটা চলতেছে আপনার ওই পাবনার পেঁয়াজ, ওটা একই দাম সত্তর।
কত কত চলছে? সত্তর। আর যেগুলো সচরাচর পাবো আমরা যে ফরিদপুরের,
সচরাচর যেগুলো আপনারা ফরিদপুরে পেঁয়াজ পাবেন ওগুলো আপনার ছেষট্টি পঁয়ষট্টি এরকম বস্তা কাটা
এই দামে বিক্রি চলছে, বুঝতে পারছি।
বিক্রি হচ্ছে।
আর হাটের খবর নিয়েছেন যে কত কত গিয়েছিল
আমাদের পাবনার সাথে খবর নিচ্ছি আমি,
আপনার কাছে? পাবনার বা খবরটা জান হাটের বাজার
পাবনার খবর সাতাশশো এবং আঠাশশো পঁচিশশো আছে নর্মালটা, ওটা আমরা কিনি না।
পঁচিশশো থেকে আঠাশশো, মাঝামাঝি সাতাশশো করে যাচ্ছে।
জি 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 সাতাশশো।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। রাজধানী কারওয়ান থেকে আজকে সর্বোচ্চ বাজার।